সম্মানিত ভাই, আমরা জানতে চাচ্ছি বর্তমান সরকারের যেই কার্যক্রম আপনার কেমন লাগে এবং এই সরকার কেমন আপনার কাছে, তো সেই ব্যাপারে আপনি আপনার মন্তব্য দেবেন। কারণ গত গত রমজানে যেই পরিমাণ চড়ায় দাম ছিল দ্রব্যমূল্যের, এই বছরে অনেকটা কমেছে, সেটা দর্শকদের ধারণা। এবং এই সরকার অনেকেই বলছেন যে পাঁচ বছর ক্ষমতায় থাকবে, আপনার মতামত?
It's really good. স্বাধীনতার পর থেকে আমরা এরকম শাসক পাইনি। আমি যতটা মানে মুরব্বী থেকে আহ, মানে মুরব্বীদের থেকেও আমরা যেটা শুনতে পেরেছি, আহ, আমি ইতিহাস যতটা শুনেছি যে জিয়াউর রহমানের পরে বেস্ট শাসনকাল হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। এবং গত রমজানে পেঁয়াজের দামও কম ছিল, প্রত্যেকটা জিনিস এত স্বস্তির রমজান আমার মানে আমার বয়স হচ্ছে পঁচিশ, এই পঁচিশ বছরে আমি পাইনি। এবং ঈদের সময়ও যেরকম আমরা যা মানে যা জার্নিটা করেছি সেটাও ছিল টপ টপ নচ। সো সেই জন্য আমি চাচ্ছি ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে তার রাষ্ট্র পরিচালনা করছেন সেটা যাতে দীর্ঘায়িত হোক এবং সংস্কার যত দ্রুত করা যাক, নির্বাচনটা জরুরি যেহেতু একটা গণতান্ত্রিক দেশ। এবং আহ, আমরা যেরকম মানে কেন্দ্র দখল বলেন অন্যান্য যে ইয়াগুলো দেখেছি গত লাস্ট ফিউ ইয়ার্স, তো সেগুলো যাতে ব্যাক না করে সেই জন্য যেই ন্যূনতম সংস্কারটা প্রয়োজন সেটা যাতে পারফেক্টলি ডক্টর মোহাম্মদ ইউনূস করতে পারে, এই এই প্রত্যাশাটা রয়েছে। এবং আমরা একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি তার দ্বারা, এবং আমরা চাই এই বিপ্লব যাতে ব্যর্থ না হয়, বাংলাদেশ টু পয়েন্ট যাতে বাস্তবায়িত হয় এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যাতে এটার ভিত্তিপ্রস্তরটা স্থাপন করে যেতে পারে, এই অনুরোধ রইল ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। Thank you.
তো আমি আরেকটা প্রশ্ন করব আপনাকে যে এই অনলাইনের মাধ্যমে সবাই বলছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস পাঁচ বছরের ক্ষমতায় থাকবে, আর আমরা আগে করেছি সরকার পতনের আন্দোলন, এখন আন্দোলন করব প্রয়োজন হলে সরকার রক্ষার আন্দোলন, এই ব্যাপারে আপনার মন্তব্য?
না, ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে তার শাসন পরিচালনা করছেন, আমার মনে হয় সেই দিনও দূর নয় যেদিন ডক্টর মোহাম্মদ ইউনূস রিজাইন দেওয়ার পরে জনগণ আবার রাস্তায় নামবে যে we want Yunus back. So যেই পরিচালনা করতে আসুক, যেই শাসনকালে আসুক, আমরা চাই একটা শান্তিপ্রিয় একটি সুন্দর বাংলাদেশ। সো সংস্কার যদি পাঁচ বছর লাগে, সো ডক্টর মোহাম্মদ ইউনূস পাঁচ বছরই থাক, আমার এই প্রত্যাশা। ইয়া, যদি সংস্কার পাঁচ বছর প্রয়োজন হয়, যে সংস্কারগুলো ডক্টর মোহাম্মদ ইউনূস মানে বাংলাদেশ চাচ্ছে, সেই সংস্কার করতে যদি পাঁচ বছর লাগে অবশ্যই পাঁচ বছরই সই, আমাদের কোনো অসুবিধা নেই, আমরা শান্তি চাই বাংলাদেশে।
এই পাঁচ বছর ডক্টর মোহাম্মদ ইউনূসের পরে কি তার মতো সৎ এবং নিষ্ঠাবান প্রেসিডেন্ট আপনি পাবেন, আপনার মতে কি?
আপাতত মনে হচ্ছে না, বাট যদি যে দলগুলো আছে বিরোধী দলগুলো, যেমন বিএনপি বলেন, জামাত বলেন, তারা যদি নিজেদেরকে পরিবর্তন করতে পারে, তারা অলরেডি বুঝেছে যে জনগণ কি চায়, জনগণের পালস তারা অলরেডি ধরতে পারছে। সো সেগুলো যদি পরিবর্তন করে, তারা যদি তাদেরকে নতুন করে রিফর্ম করতে পারে, দেশের ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ সংস্কার করছে, তো বিরোধী দল এবং বড় বড় দলগুলোর উচিত তাদের দলকে সংস্কার করা। যে যেমন আমরা চাঁদাবাজি দেখছি, আমি কোনো দলের নাম মেনশন করছি না, চাঁদাবাজি বিভিন্ন সিন্ডিকেট আমরা আলাপ পাচ্ছি, সো সেগুলো যারা পরিবর্তন করে যদি তারা নিজেদেরকে রিফর্ম করতে পারে, সো আমি আশা করি যে পাবো আমরা একটি গণতান্ত্রিক সুন্দর একটা শাসন ব্যবস্থা বাংলাদেশে।
ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফর করেছেন, এরপরে আপনার আশিক চৌধুরী নামের তার বিলাসবহুল জীবন ছেড়ে তারপরে বাংলাদেশের মানুষের খেদমতে এসেছেন এবং একশো কোটি টাকা একশো কোটি ডলারের মতো আহ, বিনিয়োগের আহ, ব্যাপারে তিনি অনেক বড় একটা ভূমিকা রেখেছেন। এই ব্যাপারে আপনার কি দেশ সমৃদ্ধির পথে কি যেতে পারবে?
অবশ্যই আমাদের আহ, এই আন্দোলনের মূল লক্ষ্যটাই ছিল কোটা না মেধা, মেধা মেধা। সো এখন আমাদের যে মেধাবীরা বাংলাদেশ ছেড়ে চলে গিয়েছিল বাংলাদেশের মূল্যায়ন না পেয়ে, সো তারা যদি ব্যাক করছে, এটা আমাদের জন্য খুবই একটি আশা, আশানুরূপ বলতে পারি। সো আমরা চাই মানে এরকম যে মেধাবীরা যারা বাংলাদেশের বাইরে আছে তারা যাতে আবার দেশে ফিরে আসে, দেশের কার্যকর মানে দেশের ভূমিকা রাখে দেশ গঠনের নতুন করে।
এরা যদি ফিরে আসে তাহলে কি আমরা চিন্তা ভাবনা করতে পারি মালয়েশিয়ার মতো, সিঙ্গাপুরের মতো এরকমের একটা উন্নত দেশে হবে বাংলাদেশ? এই স্বপ্ন কি আমাদের আহ, বাস্তবায়ন হবে?
আহ, ইনশাল্লাহ এটা আমরা বলতে পারি, কারণ আশিক চৌধুরীর আমি প্রেজেন্টেশনটা দেখেছি, তিনি বলেছেন যে বর্তমান প্রজন্মের ইচ্ছা হচ্ছে বাংলাদেশকে সিঙ্গাপুর, মালয়েশিয়া ওইসব দেশের সাথে কম্পেয়ার করা। তো আমরা আশাবাদী যদি এভাবে সংস্কার চলতে থাকে তাহলে আমরা একটি সুন্দর বাংলাদেশ গড়তে পারবো, ডেভেলপ। অলরেডি বাংলাদেশে আমরা দেখেছি যে প্রভাবশালী দেশের তালিকায় একশো সাতাইশ থেকে সাতান্ন সাতচল্লিশতম সাতান্নতম স্থানে আসছে। তো আশা করি এভাবে যদি চলতে থাকে সংস্কার, বাংলাদেশ এগোবে ইনশাল্লাহ।